নিরামিষের দিনে সব রকম সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন এই রকমের সবজি পোলাও বা ভেজ পোলাও। একদম নিরামিষ রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় খুবই সহজে। আজকে এটা বানিয়ে নেব কড়াইতে বা ফ্রাইং প্যানে। চাইলে এটা কিন্তু আপনারা প্রেশার কুকারেও খুবই তাড়াতাড়ি মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ হয়। এর সাথে নিরামিষ আলুর দম করে নিলেই কিন্তু নিরামিষের দিনে লাঞ্চ বা ডিনার একদম রেডি। চলুন দেখে নেওয়া যাক এই সবজি পোলাও বা ভেজ পোলাওয়ের রেসিপিটা। এর জন্য প্রথমে আমি চাল নিয়ে নিয়েছি। আমি রেগুলার যে বাসমতি রাইস সেটা নিয়েছি। এটা আমি দেড় বাটি নিয়েছি। যে বাটির মাপটা করে নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু পরে জলের ব্যবহার করব। দেড় বাটি এখানে চালেতে আমি প্রথমে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে তিন চারবার খুব ভালো করে চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এই যে চালটাকে ধুয়ে নিয়েছি, এই অবস্থায় ভিজিয়ে আমি এটা রেখে দেব আধ ঘন্টা চল্লিশ মিনিটের জন্য। পরে চালটা ছেঁকে নেব। অপরদিকে সব রকমের সবজি কেটে নিয়েছি। এখানে গাজর কেটেছি দু রকম কালারের, আর ব্রকলি আর ফুলকপি কেটেছি, সাথে বেশ কিছুটা পনিরও নিয়েছি। যেহেতু আমার কাছে বিনস ছিল না, তাই সবুজ রং ভালো লাগবে বলে আমি কিছুটা ব্রকলির ব্যবহার করেছি। চাইলে আপনারা এখানে বিনস থাকলে বিনসও নিয়ে নিতে পারেন, আরও অন্যরকম সবজিও নেওয়া যেতে পারে। অপরদিকে আমি ড্রাই ফ্রুটসগুলো ভাজতে বসিয়ে দিয়েছি সাদা তেলে। প্রথমে কাজুটা একটু ভেজে তুলে রাখছি, তারপরে এর মধ্যে দিয়ে দেব আমি কিশমিশ। কিশমিশটা ভাজতে একদমই কম সময় লাগে, তাই গরম তেলেই একটু কিশমিশটা দিয়েই নেড়ে চেড়ে কিশমিশটাও ভেজে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কিশমিশটা। কিশমিশটাও একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এটাও তুলে রাখবো। তারপর একে একে আমি সবজিগুলোও কিন্তু ভেজে রাখবো। সবজিগুলো কিন্তু আলাদা করে সিদ্ধ করার কোনোই প্রয়োজন নেই। কিশমিশটাও সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে। কাজু কিশমিশটা তুলে রাখছি এক জায়গায়। এইবারে এতে ভেজে নেব ব্রোকলি আর ফুলকপিটা। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি হাই ফ্লেমে। তারপরে একটু সোনালি রং ধরলেই এটাকে আমি তুলে রেখে দেবো একটা অন্য পাত্রে। দেখুন সুন্দর করে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, একটু একটু সোনালি রঙও ধরে গেছে। এই অবস্থায় তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। এরপরে ভেজে নেব আমি গাজর, তারপরে আমি পনিরটাও একটু ভেজে নেব। ফুলকপি আর ব্রোকলিটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেব এবার এই তেলের মধ্যেই গাজর। আমি দু রকমের গাজর নিয়েছি যাতে দেখতে ভালো লাগে, কমলা আর লাল দুটো কালারই নিয়েছি। খুব ভালো করে গাজরটা আমি একটুখানি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। সবই খুব অল্প সময় ধরে ভাজছি, বেশিক্ষণ ধরে ভাজার কোনোই দরকার নেই। হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিলেই হবে। গাজরটাও সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে। এইবারে এই তেলেই ভেজে নেব আমি পনিরগুলো। পনিরগুলো খুব ছোট ছোট কিউব আকারে আমি কেটে নিয়েছি। এই যে এবারে পনিরটাও হাই ফ্লেমে একটু ভেজে তুলে রেখে দেব। তারপর চলে যাব মূল রান্নায়। সবজিগুলো ভাজা হয়ে গেলেই পোলাওটা করতে কিন্তু একদমই সময় লাগে না। পনিরটাও সুন্দর ভাজা হয়ে গেছে, পনিরটা তুলে রাখছি। এইবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব বেশ কিছুটা আর একটু সাদা তেল। এই দেখুন সব কিছু ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আরও দু তিন চামচ তেল। তেলটা কমে গেছে যেহেতু সেই জন্যে। এরপর দিয়ে দেবো গোটা গরম মশলা। আমি নিয়েছি স্টার অ্যানিস, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি আর লবঙ্গ। ব্যাস, আর কিছু নয়। একটুখানি গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিলাম আমি দু ইঞ্চি মতো আদা একটুখানি থেতো করে রেখেছিলাম সেইটা, আর দুটো কাঁচা লঙ্কা একটু ছোট করে টুকরো করে নিয়েছি সেইটা। আদার একটুখানি গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দিলাম এর মধ্যে সেই ভিজিয়ে রাখা, ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চালটা। ভিজিয়ে কিন্তু আমি আধ ঘন্টা ভেজানোর পরে কিন্তু আমি চালটার জল ঝরিয়ে রেখেছিলাম একটা ছাঁকনিতে। চালটা দিয়ে দিলাম, সাথে দিলাম সামান্য একটুখানি হলুদ। কোনো রকম ফুড কালারের ব্যবহার করব না, এই হলুদের রঙেই খুব সুন্দর একটা রং হবে। খুব বেশি হলুদেরও ব্যবহার করব না, হালকা একটা হলুদের ভাব আসবে, এটাই দেখতে ভালো লাগবে। সুন্দর করে চালটা বেশ কিছুক্ষণ সময় ধরে আমি একটু ভেজে নিয়েছি, যতক্ষণ না বেশ কটকট করে মানে দাঁতে কাটলে চালগুলো ভাঙে সেই রকম অবস্থায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জলটা। জলটা আমি ওই বাটির মাপেই নিয়েছি, দেড় বাটি চাল নিয়েছিলাম, তিন বাটি জল নিয়েছি। জলটা আমি একটু গরম করে নিয়েছিলাম। সাথে দিলাম নুন আর পরিমাণ মতো একটু মিষ্টি। নুনটা বেশি করে দিলাম যাতে চালটা ভাত হবে, ফুটে উঠবে, সেই অনুপাতে নুনটা দিলাম। আর দিলাম গাজরটা, যেহেতু গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, সামান্য আমি গোলাপ জলের ব্যবহার করেছি এক ছিপি। আর একটুখানি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরেই ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অন্য সবজিগুলো, মানে ফুলকপি, ব্রোকলি আর পনির। আর সাথে দিয়ে দিলাম আরও কিছু কাঁচা লঙ্কা ছোটো করে কাটা, আর দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসটা। এখনও কিন্তু জলটা পুরোপুরি শুকায়নি। আমি পাঁচ মিনিট পরেই ঢাকাটা খুলে নিয়েছিলাম। সব কিছু দিয়ে মানে অন্য সব ভেজে রাখা সবজি আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে খুব ভালো করে আরও একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আরও আমি পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দেব। এই যে সব কিছু মেশানো হয়ে গেছে। খুব সাবধানে কাজটা করতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। এবারে ওপর থেকে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিয়ের ব্যবহার কিন্তু আমি এখনই করলাম যাতে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয় পোলাওটা থেকে। ঘিটা দিয়েও আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, সাবধানে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেব পাঁচ ছ মিনিটের জন্য। ঢেকে দিচ্ছি পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছয় মিনিট পর ঢাকা খুলে নিলেই রেডি দারুণ স্বাদের সবজি পোলাও। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু জল নেই। সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে চালগুলো, আর চালগুলো গোটা গোটা আছে, একদম ঝরঝরে আছে। এই অবস্থায় ঢাকা দিয়েই আমি রেখে দেব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর পরিবেশন করে নিচ্ছি দারুণ স্বাদের সবজি পোলাও। নিরামিষের দিনে এরকম সবজি পোলাও হয়ে গেলে এটা মনে হয় শুধুই খাওয়া হয়ে যায়। সাথে ভেজে নিতে পারেন পাঁপড় অথবা আচার নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারেন নিরামিষ আলুর দম। সব কিছুর সাথে খেতেই কিন্তু অসাধারণ লাগবে। নিরামিষের দিনে একটু অন্যরকম খাবার খেতে কিন্তু ভালোই লাগে। এই রকম যদি খাবার পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা, সকলেই চেটেপুটে খেয়ে নেবে। সবজি পোলাওটা যদি ভালো লাগে তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।